কি রে ও, তোর মন খারাপ কিনলেই কথা কস না কা? বই রয়েছে দেখ, কি তোমার মন খারাপ কা? কি হয়েছে চাই আরে ক চাই।
আপনারা কদিন এক ধরে করতেছে একটা মোবাইল কিনে দিতে, আপনি এই জন্য তার একটা মোবাইল কিনে দিতে না। আল্লাহকে বেগুন তো আইফোন দামি দামি মোবাইল চালাইতে আছে।
আরে আমি কি কইছিনি কোন সময় কইছিনি কিনে দিতাম না? দিম দিম কিনে দিম, ধৈর্য ধর। তোরে সন্ধ্যে মোবাইল একখান কিনে দিম, তুই ভিডিও চাইতে হারবা, শিক্ষণীয় গেম টেম খেলতে হারবা, একটু ধৈর্য ধরো, সমস্যা নাই। কইছি কি আমি কিনে দিতাম না, এই কথা কইছি নি। হুন্ডা একখান কিনে দিম, চলাফেরা করতে হারবে। অন ভাত খাইছো নাকি ওরা? আচ্ছা অন তো অন মন ভালো হয়েছে নি তোমার? মন খারাপ করিও না আর, কেন মন খারাপ করা যাইত না।
আহ, আজকাল মা বাবারা সন্তানদের রাগ ভাঙায় মোবাইল হোন্ডা কিনে দিয়ে। আর আমাদের সময় আমাদের মা বাবারা আমাদের রাগ ভাঙাতো কপালে একটি চুমু দিয়ে, বুকে জড়িয়ে ধরে।
এই আমরা একটু ঘুরিয়ে চলো।
তোর মেয়ে আমরা যান মেয়ে একটু গেম খেলতে তুমি ছেড়ে দেন না, সারাদিন শুধু কে কে করে।
আল্লাহ হবলা দিছে, মানুষ করতে পারলাম না আর ইগারে ইগা হুরে অন সারাদিন গেমস লই বই থাকে, কোনো হড়ালিয়া করে না, কাম কাজ নাই, কিছু নাই, মোবাইলের ইসে হুরে দিন হাতে সময় সারাদিন মোবাইলে আনলই গেম খেলে আর গুডুর গুডুর করে মানুষের গালি গালাজ করে। কি করার অনেকের এইটা লয় সারাদিনে তো এরকম করে। নিজের যে মনের কথা বলগম একটা লোক পাইলাম না, যেও একজন পাইলাম তাও মনে হয় কথা কইতে হারে না।
না রে বাপ, আমি বোবা না, সব বলতে পারি, কিন্তু বোবা হয়ে থাকি। আজ যে তোমার সন্তানের কথাগুলো বললে, এগুলোর জন্য কেন এখন আফসোস করছো? এটার জন্য তো তুমি নিজেই দায়ী। শাসনের সময় ছেলেকে আদর করেছ, যে সময় বই খাতা তার হাতে থাকার কথা ছিল তখন মোবাইল হাতে তুলে দিয়েছিলে। এখন দেখো, গেমস খেলতে খেলতে তোমার সন্তানের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। আর কি করার, এখন শুধু আফসোস করো।